আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আসুন আমরা এই সাঁকো পার হয়ে বাজারে যাই। বাজারে যেতে রাস্তার পাশে অনেক সুন্দর কাশবন, দেখতে খুব ভালো লাগছে। দেখেন কত সুন্দর কাশবন, কাশফুল দুলছে হাওয়ায়। কেমন লাগছে আপনাদের কাছে কমেন্ট করবেন প্লিজ। অটোতে উঠলাম, অটোতে করে এখন বাজারে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে সাত আট মিনিট হাঁটার পর অটো, অটোতে ঝালকাঠি বাজারের ভিতরে পনেরো টাকা ভাড়া। দেখতে থাকুন, সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিন প্লিজ। বাজার করা শেষ, বাজার করার ভিডিও দেখাতে পারলাম না, বাজারের ভিতরে অনেক ভিড়। এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আবার অটোতে উঠলাম। এটা হচ্ছে আমাদের ঝালকাঠির ছোট্ট শহর, দেখতে থাকুন। বাড়িতে তাড়াহুড়ো করে এসেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। এখন মাছ তরকারি কাটাকাটির পালা, এগুলো বাজার থেকে নিয়ে এসেছি। আমার মিনিরা খুব দুষ্টামি করছে মাছ খাওয়ার জন্য। মাছ ফ্রেশ করে নিয়ে আসলাম। এখন মশলা দিয়ে, সব মশলা দিয়ে কাঁচা মাছ মাখিয়ে তারপরে ফ্রাই প্যানে দিব। দেখতে থাকুন প্লিজ, আমি নতুন, আমাকে সাপোর্ট করুন। মাছটা মাখিয়ে নিলাম এইভাবে, ফ্রাই প্যানে দিয়ে ভেজে নিলাম। খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছে। মাছটা কিন্তু অসাধারণ সামুদ্রিক মাছ। মাছটা রান্না শেষ এই পর্যায়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিলাম। ভর্তা করব সেজন্য, কারণ আজকে অনেক কষ্ট হয়েছে, তাই একটা তরকারি রান্না করেছি। আমার মেয়ে আমার কাজে হেল্প করছে, বাকি কাজটুকু আমি করে নিচ্ছি।
আলু ভর্তা করা শেষ। আসুন সবাই মিলে খাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।